সকল বন্ধুকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি, যার নাম NCERT Bangla পাঠ বাই সুতপা। আজকে আমরা পাঠ করতে চলেছি ক্লাস 10-এর বাংলা সিলেবাস থেকে একটি কবিতা, আয় আরো বেঁধে বেঁধে থাকি। এটি লিখেছেন কবি শঙ্খ ঘোষ। তাহলে শুরু করি। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। আপনারা শুনলেন শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।